জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ আমার ইউটিউব চ্যানেলে সকল প্রিয় ঈশ্বর ভক্ত ভাই বোনেদের কাছে আসতে পেরেছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে প্রাণ ভরে মহান নামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। তার সঙ্গে আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদেরকে জানাই জয় যিশু। আজ আমি বাক্য বলবো প্রেরিত 1 অধ্যায় 4 থেকে 5 পদে বলছে যে যিশুর রণকৌশল। প্রিয় ভাই বোন, প্রভু যিশু আজকে পৃথিবীতে এসেছিল তার যুদ্ধ করার জন্য, যে তিনি কাদের জন্য? আমাদের জন্য। কার সঙ্গে যুদ্ধ? শয়তানের সঙ্গে যুদ্ধ। শয়তানের সঙ্গে কেন যুদ্ধ করবে? শয়তান মানুষকে ক্ষতি করে ঈশ্বরের বিপক্ষে দাঁড় করিয়ে ঈশ্বরকে এই মানুষদের ধ্বংস করে, তার নরকে পরিপূর্ণ করে। তাই শয়তানের হাত থেকে জগতের প্রত্যেকটা ঈশ্বর সন্তানদেরকে বাঁচাবার জন্য প্রভু যিশু যুদ্ধের লড়াই করেছিল। তাই প্রভু যিশু সেজন্য কি করতে হয়েছিল? যিশু পবিত্র আত্মায় পূর্ণতায় শয়তানকে পরাজিত করেছিলেন। প্রিয় ভাই বোন, প্রভু যিশু ছিল নিষ্পাপ, নিষ্কলঙ্ক ও পবিত্র। প্রভু যিশুর মধ্যে এতটুকু পাপের চিহ্ন ছায়া ছিল না, তবুও তাকে পবিত্র আত্মায় পূর্ণতা লাভ করতে হয়েছিল। প্রভু যিশু মরু এলাকায় 40 দিন উপবাস প্রার্থনা করার পরে পবিত্র আত্মায় পূর্ণতা হয়ে শয়তানকে পরাজিত করেছিল। তাই আমাদেরকেও সেই রকম পবিত্র আত্মায় পূর্ণতা লাভ করতে হবে এবং শয়তানকে পরাজিত করতে হবে, যাতে শয়তান আমাদের মধ্যে না কর্তৃত্ব করতে পারে। আমরা যেন শয়তানকে কর্তৃত্ব করে আমাদের জীবনের প্রত্যেক ক্ষেত্র থেকে তাকে হটিয়ে দিতে পারি চিরকালের চিরদিনের জন্য। প্রিয় ভাই বোন, তাহলে এসো আমরা শুনে নিই বাক্যে কি বলছে। পবিত্র আত্মায় দীক্ষায় অভিজ্ঞতা লাভ করুন। তাহলে আমরা পবিত্র আত্মায় যতক্ষণ না দীক্ষিত হব আমরা কোনোদিন অভিজ্ঞতা লাভ করতে পারবো না, কারণ পাপ আত্মা আমাদেরকে ধ্বংস করে দেয়, আমাদের মধ্যে পাপ আত্মাই বিরাজ করে। কিন্তু একমাত্র পবিত্র আত্মা যিশুর মধ্য দিয়ে আমরা লাভ করব। যিশুর বিশ্বাসের দ্বারায়, যিশুর দয়াতে আমরা পবিত্র আত্মা আমাদের মধ্যে চেতনা দেবে। আর পবিত্র আত্মায় যখন আমরা পরিপূর্ণ হব তখন শয়তান আমাদের জীবন থেকে দূর হয়ে যাবে, আমাদের দেখে ভয় পাবে। কারণ ঈশ্বরের সামনে শয়তান দাঁড়াতে পারে, প্রভু যিশুর সামনে শয়তান দাঁড়াতে পারে, কিন্তু প্রিয় ভাই বোন, পবিত্র আত্মার সামনে শয়তান কোনোদিন দাঁড়াতে পারে না। এবং পবিত্র আত্মা দেখে শয়তান সে ভয়ে থরথর করে কাঁপে। তাই সেই জন্য যাদের মধ্যে পবিত্র আত্মায় দীক্ষা হবে তাদের দিকে শয়তান ভয়ে পালিয়ে যাবে। তাহলে পবিত্র আত্মার দীক্ষা কি? পবিত্র আত্মার দীক্ষা হলো প্রভু যিশুর যে পবিত্র, মানুষও পবিত্র হয়ে যাবে, যে তার আত্মায় চেতনা হবে, পাপ থেকে সে মুক্তি পাবে, পাপ থেকে তার পরিবর্তন হবে, সে নতুনে তৈরি হবে তার জীবন। পবিত্র আত্মা তার হৃদয়ে বসে তাকে সদা সর্বদাই পরিচর্যা করবে যে এইটা করো না পাপ, এইটা করো না পাপ, এইটা করো পবিত্র, এইটা করো পবিত্র, এইটা করতে নেই, এইটা করো। এই যে আদেশগুলো আমাদের হৃদয়ে বসে পবিত্র আত্মা পরিচালনা করে। যখন আমাদের পাপের সকল মন প্রাণ হৃদয়কে আমরা পরিত্যাগ করব এবং পবিত্র আত্মায় দীক্ষিত হব, পবিত্র আত্মায় আমাদের হৃদয় মন প্রাণ পরিচালিত হবে, সেই দিন আমরা ঈশ্বর লাভ করব আর ঈশ্বরের বাক্যের নিগূঢ় তত্ত্ব রসাস্বাদন করতে পারবো। আর ঈশ্বর বাক্যে বলেছেন যে কেউ আমাকে বিশ্বাস করে এবং তার হৃদয় দিয়ে মন অন্তর দিয়ে আমাকে ভালোবাসে, আমি তার হৃদয়ে বসবাস করি। আমি যে অন্তর্যামী মানুষের অন্তরে বাস করি। আমাদের যখন পবিত্র আত্মায় দীক্ষা হবে, পবিত্র ঈশ্বর তবে আমাদের মধ্যে বাস করবে। আর যদি পবিত্র আত্মা দীক্ষা না হয়, তখন পাপের আত্মা থাকবে। পাপ আর পবিত্র এক জায়গায় থাকতে পারে না প্রিয় ভাই বোন। তাই মানুষের মধ্যে যারা পাপের মধ্যে আছে, তারা ঈশ্বরকে নানান রকম রঙ্গ ব্যঙ্গ করে, ঈশ্বরের কণ্ঠস্বর তারা শুনতে পায় না, তারা ঈশ্বরকে গ্রাহ্য করে না, অগ্রাহ্য করে। তারা ঈশ্বরের সন্তান তারা নয়, তারা শয়তানের সন্তান। ঈশ্বরের সন্তান যারা, তারা ঈশ্বরের কথা শুনতে পাবে, তারা ঈশ্বরের কথা বুঝতে পারবে, ঈশ্বরের কণ্ঠস্বর তারা শুনতে পাবে। তারাই হলো ঈশ্বরের সন্তান। যিশু বলেছিলেন আপনি আরও অনেক মহৎ কাজ করতে পারবেন, কারণ তিনি পিতার কাছে ফিরে যাচ্ছেন এবং আরও এক সহায় পাঠাবার জন্য তাকে অনুরোধ করবেন যেন তোমাদের সাহায্য করার জন্য আর একজনকে পাঠিয়ে দেন। এটা আছে যোহন 14 অধ্যায় 16 পদে। প্রিয় ভাই বোন, যখন প্রভু যিশু এই পৃথিবী থেকে পুনরুত্থানের পর চলে গেল ঈশ্বর পিতার কাছে। যখন যাচ্ছে তখন তো অনেক তার শিষ্যদের সামনে থেকেই তিনি স্বর্গে বিলীন হয়ে যাচ্ছিল। সে স্বর্গে বিলীন হয়ে যাওয়ার মুখে শিষ্যরা প্রভু যীশুকে বলে উঠলেন, প্রভু, প্রভু, আমাদের অসহায় রেখে দিয়ে চলে যাচ্ছ? তখন প্রভু যীশু তাদের এই কথার উত্তরে বলেছিলেন যে না, আমি তোমাদের অসহায় রেখে দিয়ে যাচ্ছি না, বরং আমাকে যেতে দাও, আমি যাচ্ছি পিতার কাছে। আমি পিতার কাছে অনুরোধ করব যে পবিত্র আত্মা তোমাদেরকে দান করতে, আর সেই পবিত্র আত্মার সাহায্যে আমি যে কাজ করেছি সেই তোমরা তার চেয়ে অনেক বেশি অলৌকিক কাজ করবে। তাই প্রিয় ভাই বোন, সেই পবিত্র আত্মার সাহায্যেই আজকের জগতের মানুষ তাই যিশুর নামে অলৌকিক কাজ করে। তাই আত্মিক সম্পর্কের কথা আমি বলছি, আর পবিত্র আত্মায় দীক্ষা গ্রহণ করলেই তবে তা সম্ভব। প্রিয় ভাই বোন, পবিত্র আত্মায় যদি আমরা পূর্ণ না হই তাহলে অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন, মিরাকেল ঘটিয়েছিল প্রভু যীশু পবিত্র বলে। সেই আত্মা আমাদের প্রত্যেককে দান করবেন প্রভু যিশুর নামের বিশ্বাস করলে। আর সেই আত্মার দ্বারাই জগতের মানুষ যারা পবিত্র আত্মায় পূর্ণ হবে তারা এই মিরাকেল নিজেরা ঘটাবে, জগৎ নিজেরা দেখবে এবং জগৎবাসীও দেখতে পাবে। পবিত্র আত্মা যখন তোমাদের মধ্যে অধিষ্ঠিত হবেন তখন তোমরা শক্তি লাভ করবে। তাহলে কি বলল প্রিয় ভাই বোন? প্রেরিত 1 অধ্যায় 8 পদে আছে, পবিত্র আত্মা যতদিন না তোমাদের মধ্যে গ্রহণ হবে, সম্পূর্ণ তোমাদের মধ্যে প্রদান করবেন, যতক্ষণ না তোমরা পবিত্র আত্মায় গ্রহণ করতে পারবে ততদিন তোমরা শক্তি লাভ করবে না। কিন্তু পবিত্র আত্মায় পূর্ণ হলে সেই দিন তোমরা এই শক্তি তোমরা লাভ করতে পারবে। এ কথা বলার সময় যিশু শুধুই ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলার ইঙ্গিত দেননি। ভিন্ন ভাষায় কথা বলার বরদান অতিরিক্ত আশীর্বাদ। দীক্ষা গ্রহণ শব্দের পরিপূর্ণ অর্থ উপলব্ধি করলে আপনি বুঝতে পারবেন শাস্ত্রের মধ্যে এমন একটিও উদ্ধৃতি নেই যেখানে দীক্ষা গ্রহণ অর্থে ভিন্ন ভাষায় কথা বলার বিষয়ে বলা হয়েছে। দীক্ষিত শব্দের অর্থ অপরিমেয়। আপনি যখন পবিত্র আত্মায় দীক্ষিত হন, আপনি লাভ করেন অপরিমেয় পবিত্র আত্মা।
অপরের ছবিটি, উপরের ছবিটিতে জল ভর্তি পাত্রটি একটা দেয়া আছে প্রিয় ভাই বোন, তা সেই আত্মা এবং গ্লাস আপনার জীবনের প্রতীক। মানে একটা গ্লাসের মধ্যে যে জল ভর্তি, একটা গ্লাসের জল ভর্তি মানে আপনার জীবনের সেইটা প্রতীক। তা কি আংশিকভাবে আত্মায় পরিপূর্ণ করা যেতে পারে? নবজন্ম লাভের সময় আপনি পবিত্র আত্মার শক্তিতে পুনর্জাত হয়েছেন। আজ যারা যারা পবিত্র আত্মায় পূর্ণ হয়েছেন তাদের জীবন নতুনে পূর্ণ হয়েছে, আর পুরাতনে নিয়েই তারা এখন পাপমুক্ত জীবন হয়েছে। পবিত্র আত্মা থেকে যার জন্ম হয় সে হলো আত্মিক। প্রিয় ভাই বোন, আমাদের আত্মায় যদি মানে বর্তন না হয় তাহলে আমরা পুরাতন নিয়মে যা পুরনো জীবনে আমরা থাকব। কিন্তু আজ পবিত্র আত্মার মাধ্যমে আজ আমরা নতুন এসেছি, মানে পাপের প্রতি যে চেতনা, পাপকে আমরা পরিত্যাগ করব, আমরা ঈশ্বরের আদেশ পালন করব। এই যে সুন্দর আদেশ দেয় এই পবিত্র আত্মা। পবিত্র আত্মার আদেশ হলো, আমরা যখন নতুনে আসি তখন পবিত্র আত্মার আদেশ নতুনে আসার সময় এক সুন্দর জীবন আমরা লাভ করি। প্রভু যীশু শাস্ত্রের মধ্যে বলেছেন, পবিত্র আত্মা গ্রহণ করো, আর সেই চেতনা দেবে কি আমরা আমাদের শত্রুদের জন্য আমরা ক্ষমা, তাদের জন্য আমরা ক্ষমা প্রার্থনা করব, তাদেরকে প্রত্যেককে ক্ষমা করব, মঙ্গল প্রার্থনা করব। আমরা প্রত্যেক প্রতিবেশীকে নিজেদের মতো আপন করে তাদের প্রত্যেককে ভালোবাসবো, কারো দোষ ধরব না, আমরা কোনো পাপ করব না, পাপের পথে পা বাড়াবো না, পাপের দিকে হাত বাড়াবো না, পাপ দৃষ্টিতে দেখব না, পাপের কথা কানে শুনবো না, পাপ আমাদের হৃদয়ে রাখবো না। এইরকমভাবে এই পরিবর্তনগুলো আমাদের মধ্যে পবিত্র আত্মা দেয়। পবিত্র আত্মার সাহায্যে আমরা এই নতুন জন্মটা লাভ করতে পারি। পবিত্র আত্মার শক্তিতেই ঈশ্বর পৃথিবীতে এসেছিলেন এবং মরিয়মের গর্ভে দেহ ধারণ করেছিলেন। পবিত্র আত্মার শক্তিতেই আজকের প্রভু যিশুর মধ্যে দিয়ে ওই ঈশ্বরের অংশ মরিয়মের গর্ভে প্রবেশ করেছিল এবং খ্রিস্ট পবিত্র আত্মার শক্তিতে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে পবিত্র আত্মার শক্তিতেই এই পৃথিবীতে প্রভু যীশু জন্মগ্রহণ করেছিলেন। লূক 1 অধ্যায় 35 পদে লেখা আছে যে কোনো ব্যক্তি মানুষ যখন পুনর্জন্ম লাভ করে তখন প্রতিবার যা ঘটে পবিত্র আত্মার শক্তিতে খ্রিস্ট তাদের সত্তায় জন্মগ্রহণ করে। প্রিয় ভাই বোন, পবিত্র আত্মা আমাদের যখন হৃদয়ে আসে, আমাদের নতুন জীবন আমরা প্রত্যেককে লাভ করি। তখন আমরা আর মৃত্যুর মধ্যে নেই। তখন যাদের মধ্যে পবিত্র আত্মায় জন্মগ্রহণ করে তারা অনন্তকালের মধ্যে তারা জীবিত, কারণ তারা পাপকে তারা ত্যাগ করেছে। যারা পাপকে ত্যাগ করবে তারা অনন্তকালের মধ্যে মানে জীবিত, আর যারা পাপকে ত্যাগ করতে না পারবে তারা জীবিত থেকে তারা মৃত, তারা অনন্ত গহ্বরের মধ্যে তারা প্রবেশ করবে। তাই পাপটাকে দূর করতেই হবে প্রিয় ভাই বোন। পাপটাকে যদি না আমরা পরিত্যাগ করতে পারি, আমরা কোনোদিন আলোর পথে যেতে পারবো না, অমৃতের সন্ধান লাভ করতে পারবো না, আমরা কোনোদিন মৃত্যুর পর অনন্ত স্বর্গে যেতে পারবো না। তাই প্রিয় ভাই বোন, এসো আমরা প্রত্যেকে পবিত্র আত্মার সাহায্যে আমাদের নতুন জীবন গড়ে তুলি, আমরা নিজেদেরকে বাঁচাই এবং আমাদের জীবন অন্ধকারের জীবন দূর করে আমরা আলোয় পরিণত হই। কারণ প্রভু যীশু তিনি স্বয়ং আলো, তাই আমরা আলোতেই পরিণত হব। জয় যীশু, জয় যীশু। প্রিয় ভাই বোন, তোমাদের সবাইকে জানাই জয় যীশু। তার সঙ্গে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি।